আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। Our school এর নতুন একটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। এর আগের ক্লাসে আমরা কিশলয়ের জন্ম মৃত্যু এই গল্পটির ব্যাখ্যা এবং গল্পটির মূলভাব দেখেছিলাম। আজকের ক্লাসে আমরা তিন পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই পড়ে কি বুঝলাম এই টপিকটা পড়ব। এখানে তোমাদের একটি নির্দেশনা দেওয়া হয়েছে, পড়ো। কিশলয়ের জন্ম মৃত্যু রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। কিশলয়ের জন্ম মৃত্যু এই যে রচনাটি আমরা পড়েছিলাম, এটি একটি কল্পনা নির্ভর রচনা। এই রচনাটির ভিত্তিতে আমাদের নিচে কয়েকটি কোশ্চেন দিয়েছে, এই কোশ্চেনগুলোর উত্তর এখন আমাদের করতে হবে। তো চলো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। প্রথম প্রশ্নে আমাদের বলেছে, লেখক এই রচনায় প্রকৃতির পালাবদলের কেমন ছবি এঁকেছেন? এর উত্তরে আমরা লিখেছি, প্রকৃতির বৈচিত্র্যটাই হচ্ছে এক একটি ঋতুতে এক একটি রূপ ধারণ করা। মানে প্রকৃতি কি করে, এক একটা ঋতুতে এক একটা রূপ ধারণ করে। লেখক এই রচনায় প্রকৃতির পালাবদলের ছবি আঁকতে গিয়ে গ্রীষ্মের সুন্দর হাওয়া থেকে শুরু করে বর্ষার বৃষ্টি, শীতের হিম এবং বসন্তের নতুন পাতা সবকিছুই ফুটিয়ে তুলেছেন। এই কিশলয়ের জন্ম মৃত্যু এই রচনায় প্রকৃতির পালাবদলের ছবি আঁকতে গিয়ে লেখক কখনো গ্রীষ্মের সুন্দর হাওয়া, আবার কখনো বর্ষার বৃষ্টি, শীতের হিম এবং বসন্তকালে নতুন পাতা এই সব কিছুর চিত্র ফুটে তুলেছেন। তিনি প্রকৃতির পালাবদলের সাথে পাতার রং পরিবর্তনের কথা উল্লেখ করেছেন। প্রকৃতির যেমন পালাবদল হয়, এরকম প্রকৃতির পালাবদলের সাথে সাথে পাতার যে রং পরিবর্তন হয় এই কথাগুলো তিনি এখানে উল্লেখ করেছেন। সুতরাং বলা যায় লেখক এই রচনায় প্রকৃতির পালাবদলের অর্থাৎ প্রকৃতির বৈচিত্র্যের ছবি এঁকেছেন। তো তোমরা বুঝতে পারলে ক নম্বর প্রশ্নটির উত্তর তোমরা কিভাবে তৈরি করবে। এখন চলো বাকি প্রশ্নগুলোর উত্তর দেখি। খ নম্বর প্রশ্নে বলেছে, মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল কোথায়? আমরা যখন রচনাটি পড়ি তখন আমরা দেখেছিলাম যে মানুষের জীবনের সাথে গাছের পাতার অনেক মিল রয়েছে। আমরা গল্পটি পড়ার সময় দেখেছিলাম। এখন আমরা এগুলো একটু তুলে ধরি। মানুষের জীবনের সাথে গাছের পাতার অনেক ক্ষেত্রে মিল দেখতে পাওয়া যায়। মানুষের জন্ম আছে, মৃত্যু আছে। মানুষের জীবন ছোট থেকে বড় হওয়ার মাধ্যমে একটি নির্দিষ্ট ধারায় চলতে থাকে। ঠিক তেমনইভাবে গাছের পাতারও জন্ম আছে, মৃত্যু আছে, বড় হওয়া ও বেড়ে ওঠা আছে। আমরা যেরকমভাবে বড় হই, অনেকগুলো পর্যায় পার করার পর আমাদের মৃত্যু হয়, এরকম গাছের পাতারও অনেকগুলো পর্যায় রয়েছে। আমাদের যেরকম জন্ম আছে, মৃত্যু আছে, ছোট থেকে বড় হওয়ার মাধ্যমে একটি নির্দিষ্ট মাধ্যম রয়েছে, ঠিক একইভাবে গাছের পাতারও জন্ম আছে, মৃত্যু আছে, বড় হওয়া আছে, বেড়ে ওঠা আছে। আবার মানুষের মধ্যে অনেক ভিন্নতা লক্ষ্য করা যায়। একই মায়ের সন্তান হওয়া সত্ত্বেও এক একজন মানুষ এক এক রকম হয়ে থাকে। ঠিক তেমনইভাবে একই গাছের পাতা হওয়া সত্ত্বেও পাতার রং বিচিত্র ধরনের হয়ে থাকে। অর্থাৎ আমরা বলতে পারি মানুষের জীবনের সাথে গাছের পাতার বেশ কিছু মিল লক্ষণীয়। তো শিক্ষার্থীরা বুঝতে পারলে খ নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা কিভাবে তৈরি করবে। এখন চলো আমরা গ নম্বর প্রশ্নটির উত্তর দেখি।
গ নম্বর প্রশ্নে আমাদের বলেছে এই রচনায় জীবন সম্পর্কে লেখকের কোন মনোভাবের প্রতিফলন ঘটেছে। আমরা লিখেছি মানুষের জীবন গাছের পাতার মতোই ক্ষণস্থায়ী। গাছের পাতা যেরকম ক্ষণস্থায়ী, একটা নির্দিষ্ট সময় পর তাকে পড়ে যেতে হয়, ঝরে পড়তে হয়, তাকে মৃত্যুবরণ করতে হয়, মানুষের জীবনও তাই। মানুষের জীবন গাছের পাতার মতোই ক্ষণস্থায়ী, একটা নির্দিষ্ট সময় পর সবাইকে এই পৃথিবী ছেড়ে পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদের চলে যেতে হবে। আর এই ক্ষণস্থায়ী জীবনকে অন্যের উপকার করার মধ্য দিয়ে সার্থক করে তুলতে হবে। আমরা যদি একজন আরেকজনের উপকার করি তাহলে আমাদের জীবনটি সার্থকতা পাবে। লেখকের মতে গাছ এবং গাছের পাতা যেমন মানুষকে ছায়া দেয়, শিশু, যুবক, বৃদ্ধের ক্লান্তি দূর করে, ঠিক তেমনই মানুষেরও উচিত হবে জীবনকে অন্যের উপকারে নিবেদন করা। তো বুঝতে পারলে একজনের বিপদে আমাদের অবশ্যই এগিয়ে আসতে হবে। আমরা যদি একজন আরেকজনের উপকার করি, একজন আরেকজনের সহযোগিতায় হাত বাড়িয়ে দেই, তাহলে দেখা যাবে যে আমাদের পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যাবে, আমরা অনেক সুন্দরভাবে বসবাস করতে পারবো, আমাদের জীবন সার্থকতা পাবে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ক খ গ এর উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে তৈরি করবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।